আপনি দেখবেন যে সফলের জন্য তিনটি মৌলিক মানদণ্ড আছে এর মধ্যে একটা মানদণ্ড হচ্ছে ফোকাস হবে যে আপনি কি করতে চান আপনার ব্যক্তিত্ব থাকতে হবে এবং একদল ডেডিকেটেড লোক থাকতে হবে যারা আপনার আপনার তারা পক্ষে অথবা আপনার অনুপস্থিতিতে আপনার উপস্থিতিতে বা আপনার অনুপস্থিতিতে করে বেড়াবে আপনারা বলেন তো মুহাম্মদ রাসুল্লাহ সালের বাইরে এমন কে আছেন যিনি বলতে পারেন তার চারিদিকের যে সকল লোকেরা এই লোকেরা তার চারিপাশে যারা ছিল তারা এমন যে রাসুল্লাহ সাল আলী ওসালামের গোটা মানবজাতি এক মুহূর্তের জন্য টের পায়নি রাসুল্লাহ সাল্লাহ ইন্তেকারের পর খলিফা হলেন কে ওমর আবু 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 তালান আবু বকর তো উম্মার মধ্যে মোস্ট লেনিয়েন্ট মোস্ট কম্পেশনেট এবং এত মানসিকভাবে তিনি এতটা কোমল যে তিনি রাসুল্লা সাল্লাহ আলীবাসাল্লামের অনুপস্থিতিতে তিনি নামাজ পড়াবেন ওইখানে এটাই চিন্তা করতে পারছিলেন না তিনি কাঁদেন নামাজে দাঁড়ালে তিনি কাঁদেন খুবই কোমল হার্টেড একজন মানুষ কিন্তু যখন ইসলামকে রক্ষা করার প্রশ্ন আসলো তখন তিনি এই মানুষটি যিনি পৃথিবীর সবচেয়ে কোমল মানুষ তিনি বলে উঠলেন আয়ংকুসুদ্দিন আবু করে বেঁচে থাকতে ইসলামের গায়ে একটা আছড় ফেলবে কেউ এটা কখনো হতেই পারে না এবং তিনি তৎকালীন রিদ্দার অর্থাৎ তিনটি এলিমেন্ট একদল লোক তারা তাদের নিজেকে নবী দাবি করেছে আমরা জানি ফলস প্রফেট আর এক লোক তারা ডিনাই করেছে জাকাত দিতে জাকাত দেবে কা কিন্তু তারা আবু বকরের কাছে জাকাত দেবে না রাদি আল্লাহ তালা আনহু এবং তিন নম্বরে একদল লোক তার অ্যাপোস্টেসি যেটাকে বলে অ্যাপোস্টেট মানে তার মোরতাদ এই যে তিনটা বিশাল ঘটনা ওমর ও মতো ব্যক্তি এখানে পেরেশান হয়ে গিয়েছেন যখন ওমরকে তিনি ডাকলেন তিনি বললেন ওমর আমি এদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই ওমর বললেন আপনি যুদ্ধ করবেন এই তিনটা ফ্রন্টে চারিদিকে এরকম বিদ্রোহ এত বিদ্রোহী গ্রুপের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করা যায় আবুকাদি আলাদা বললেন ওমর জান খাওয়ানুন মানে জব্বারুন ফিল জাহিলিয়াতি খাওয়ানুন ফিল ইসলাম জাহিলি যুগে তো আপনাকে বাঘ হিসেবে আমি চিনতাম কিন্তু ইসলাম এসেই কোনো আপনি দুর্বল হয়ে গেলেন কেন ঠিক আছে আপনার সাহায্য লাগবে আমি একাই যুদ্ধ করবো কিছুক্ষণ পরে ওমর ফিরে এসে বললেন ওয়াল্লাহি লাকাদ রাআইতু আন আল্লাহ কদ শারাহা সদর আল্লাহর কসম কই বলে আওকোর আমি যখন ফিরে যাচ্ছিলাম তখন আমার অন্তরে এরকম এলহাম হলো যে আল্লাহ তালা আপনার হৃদয়টাকে যুদ্ধের জন্য প্রশস্ত করে দিয়েছেন ওদিয়ো ইউ আর রাইট ইউ আর অন দ্য রাইট ফ্রন্ট আমি আপনার পক্ষে আছি যুদ্ধবুক এরকম একটা 얘기 আপনি বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকালের পর তার চারপাশ যত লোক ছিল যতজন ছিল তাদের অবস্থা কি ছিল ওয়াদিয়াসী বালাজুরি তিনি বলেছেন যখন তিনি আসেন তখন আরবে লেখাপড়া কেবল কেবলমাত্র সতেরো জন লোক কেবলমাত্র এর মধ্যে আবার নারী একজনও ছিলেন না যখন তিনি ইন্তেকাল করেন তখন প্রায় দেড় লক্ষ লোক তারা লেখাপড়া যায় আপনি জানেন বর্তমান পৃথিবীতে আমরা তো একটা এমন একটা সোসাইটিতে এমন একটা পৃথিবীতে বসবাস করছি সেখানে প্রায় প্রচুর পরিমাণ লোক তারা শিক্ষিত বাংলাদেশে প্রায় চল্লিশ ঊর্ধ্ব মেডিকেল কলেজ আছে সরকারি এরপরে তো বেসরকারি আছেই আপনাদের এখানেও শুনলাম প্রচুর পরিমাণ নারীরা এখন শিক্ষা এখানে শুনলাম যে টু থার্ড হচ্ছে এখানে ফিমেল স্টুডেন্টস এবং অন্যান্য মেডিকেল কলেজগুলোতে গিয়ে আমরা একই দৃশ্য দেখেছি সেখানে ফিমেল স্টুডেন্টদের সংখ্যা মেলদের চেয়ে অনেক বেশি তার মানে অনেক অনেক এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ কিন্তু এখনও জানেন এই পৃথিবীতে বিএ পাস করা লোকের সংখ্যা কত আনুপাতিক জানেন মাত্র টু গোটা পৃথিবীতে বিএ পাশ করেছে ব্যাচেলর ডিগ্রি নিয়েছে এরকম লোকের সংখ্যা মাত্র টু অথচ আমরা কিন্তু ইউনিভার্সিটির অভাব দেখি বাংলাদেশে প্রায় শতাধিক ইউনিভার্সিটি আছে প্রাইভেট ইউনিভার্সিটি এরপরে পাবলিক ইউনিভার্সিটি তো আছেই এমন তো অবস্থায়ও আমেরিকাতে প্রায় দশ হাজারের মতো ইউনিভার্সিটি আছে বলে বলা হয় তাহলে এত বেশি ইউনিভার্সিটি থাকার পরেও শিক্ষার হার তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে শিক্ষার হার কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে মাত্র টু লোক তারা বিএ পাস করেছে বলে এটা ধরা হয় তাহলে মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি পৃথিবীতে দেখতে চান সেটা যে কোনো ফ্রন্টে হোক না কেন আপনার ফ্যামিলি লাইফ অথবা আপনার সোশ্যাল লাইফ ইউ উইল আপনার কাম টু অনলি ওয়ান পার্সন তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল আলী তার ইন্তেকালের পর এক একজনই যথেষ্ট যদি আপনি উসামা ইবনে কথা বলেন বাইজানটাইনদের বিরুদ্ধে বাইজানটাইন মানে হচ্ছে তৎকালীন রোমান এম্পায়ার অর্থাৎ আধুনিক ইউরোপ দুটো পাওয়ার যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আমরা বলি একটা আমেরিকান কন্টিনেন্টাল পাওয়ার বা আমেরিকান পাওয়ার ইউরোপিয়ান পাওয়ার এই ইউরোপিয়ান পাওয়ার ছিল রোমান পাওয়ার রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একজন যুবককে পাঠানো হয়েছে তার বয়স মাত্র আঠারো অথবা সতেরো এরকম একজন নয় এরকম অসংখ্য এরকম হাজারো যুবক ছিলেন যারা রাসুল উল্লা সাল্লাহ অনুপস্থিতি কাউকে ট্যারি পেতে দেন নাই এটা মার্মার ইতিহাসে কেবল একজন মানুষের পক্ষে সম্ভব আর কারো পক্ষে এটা সম্ভব হয় না আমরাও দেখি আমাদের অত্যন্ত শক্তিশালী মানুষদের সাথেও যারা থাকেন তারাও হাজার হাজার টাকা লুট করেছেন তাদের মধ্যেও নৈতিকতা ডেভেলপ করেনি আমাদের আশপাশেও এরকম অসংখ্য সেনারিও আছে অসংখ্য লক্ষ লক্ষ এরকম ঘটনা আছে যেখানে মানুষদের মধ্যে আমরাই কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারিনি তিনি কেমন ইম্প্যাক্ট তৈরি করেছেন অতএব মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি চান এই পৃথিবীতে তাহলে আপনাকে অবশ্যই তার কাছে যেতে হবে মাইকেল এজ হার্ট তো সেই কথাই বলেছেন মাই র্যাঙ্কিং অফ মুহাম্মাদ টু লিড দ্য লিস্ট অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ম্যান অন আর্থ আমার মোহাম্মদ সাল্লাহসাল্লামকে যে আমি এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ হিসেবে নির্বাচন করেছে আমার বইয়ে দ্য হান্ড্রেড বইয়ে এটা হতে পারে কেউ প্রশ্ন করবে কারো হয়তো আই ব্রুটা বড় করে দেবে তার হয়তো কপালে একটা ব্রু কুঞ্চন থাকবে কিন্তু আমি জানি অর্থাৎ দুনিয়া সেকুলার এবং আখেরা তিন এবং দুনিয়া এই দৃষ্টিতে তার ধারে কাছেও কেউ আসতে পারে জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া